হরে কৃষ্ণ। Srila Prabhupada জি এবং his holiness Jayapataka Swami Guru Maharaj, তো ওনারা দুজন মিলে একবার বীরনগর যাচ্ছিলেন। বীরনগরে যাওয়ার অন্য উদ্দেশ্য ছিল যে ওম বিষ্ণুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভ্রাতা, তো ললিত প্রসাদ ঠাকুরের সাথে একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করার জন্য Srila Prabhupada বীরনগর যাচ্ছিলেন। তো বীরনগর হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থান এবং এখানেই থাকতেন ললিত প্রসাদ ঠাকুর, যিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের ভ্রাতা। তো ওনার বয়স তখন ছিল 97-98 বছর। তো বীরনগর যে জায়গাটা ছিল Mayapur থেকে মানে বাই কারে যেতে কয়েক ঘন্টা সময় লাগতো। তো Srila Prabhupada এবং his holiness Jayapataka Swami Guru Maharaj এরা দুজন মিলে গেলেন ওনার সাথে একটু সাক্ষাৎ করতে, এবং উদ্দেশ্য ছিল যে ভক্তিবিনোদ ঠাকুরের যে জন্মস্থান, সেই জন্মস্থানে যদি কিছু করতে পারে, iskcon কিছু কন্ট্রিবিউট করতে পারে। তো ওনারা গেলেন এবং ওনারা যখন গেলেন দেখলেন যে অ্যাকচুয়ালি ললিত প্রসাদ ঠাকুর his holiness Jayapataka Swami Guru Maharaj ব্যক্ত করছেন যে ললিত প্রসাদ ঠাকুর ছিলেন সেই শতাব্দীর একজন শুদ্ধ আত্মা। ওনার বয়স ছিল 97-98 বছর এবং উনি সর্বদা ভজনে রত থাকতেন, সর্বদা। এবং 97-98 বছর মানে বুঝতে পারছেন, মানে ওনার যে বাড়িটা ছিল সেই বাড়ির তিনতলায় উনি থাকতেন এবং বিছানার ওপরেই উনি সবসময় সাধন ভজন করতেন, কোথাও যেতেন না। বিছানার মধ্যেই, বিছানার ওপরেই ওনাকে স্নান করানো হতো, বিছানার ওপরে ওনার শৌচক্রিয়া সম্পন্ন হতো। উনি ছিলেন আজীবন ব্রহ্মচারী, কিন্তু উনি 50 বছর অবধি কিন্তু সরকারি চাকরি করেছেন এবং তারপর রিটায়ারমেন্ট নেওয়ার পর উনি পুরোপুরিভাবে ভজন সাধনে নিযুক্ত হয়েছেন। পশ্চিমবাংলা এবং বাংলাদেশে উনি নাম হট্টার যেহেতু টুকটাক প্রচার করতেন, প্রচারে উনি অতটা অ্যাক্টিভ ছিলেন না, তাই ওনার অনেক শিষ্য শিষ্য ছিলেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে। তো ওনার যে ফেমাস কিছু শিষ্য ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন যাকে ভক্তি মা বলে ডাকা হতো। ওনার বয়স ছিল 60-70 বছর এবং শচীনন্দন বলে ওনার আরেকজন শিষ্য ছিল। তো ললিত প্রসাদ ঠাকুরের যখন গেলেন Jaypataka Swami Guru Maharaj এবং Srila Prabhupada, তো ললিত প্রসাদ ঠাকুর থাকতেন তিনতলায়, ভক্তিবিনোদ ঠাকুরের যে ভজন কুটির তার পাশে, ওখানে তিনতলায় থাকতেন। তিনতলায় উনি যে ভজন কুটিরে থাকতেন তার পাশে ছিল ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থ সমন্বিত কিছু লাইব্রেরি ছিল। যেহেতু উনি ওনার সন্তান ছিলেন সেই হিসেবে ভক্তিবিনোদ ঠাকুরের অনেক জিনিস ওনার কাছে আছে। আর যেহেতু ওনার বয়স ছিল 97-98 বছর, উনি পুরোপুরিভাবে মানে অতটা বোঝা যাচ্ছে যে উনি বিছানাতেই থাকতেন এবং সারাদিন সাধন ভজন করতেন এবং শুদ্ধভাবে নাম জপ করতেন। তো ওনার কয়েকজন শিষ্য ছিল, সেই শিষ্যরা গর্ব করে Jaypataka Swami Guru Maharaj এবং Srila Prabhupada কে বললেন, আমার গুরুদেব এই বিছানার মধ্যেই শৌচক্রিয়া সম্পন্ন করেন, তথাপি ওখান দিয়ে কোনো দুর্গন্ধ আসে না, ওখানে গোলাপের মতো সুগন্ধ আসে। তো আপাত দৃষ্টিতে কথাটা মনে হলে মনে হবে হ্যাঁ কী গল্প শোনাচ্ছে, বাজে কথা বলছে, কিন্তু Jaypataka Swami Guru Maharaj উনি ব্যক্ত করছেন যে সেই রুমে আমরা ছিলাম, দেখলাম সেখানে কোনো রকম দুর্গন্ধ নেই, মানে নর্মাল বাড়ি যতটা সুন্দর হয় তার থেকেও ভালো, মানে কোনো রকম কোনো আজে বাজে গন্ধ। জেনারেলি কী হয় যে একজন ব্যক্তি যদি কোনো বিছানাতে পায়খানা করে, বিছানাতে এরম করে, নর্মাল ব্যক্তি, তো ওখানে কী হবে, ওখান থেকে দুর্গন্ধ হবে, ঘরটা দিয়েও একটা দুর্গন্ধ আসবে না, কিন্তু না, ওই ঘরের একটা আলাদা সুগন্ধ ছিল। তো Jaypataka Swami Guru Maharaj বলছেন যে ওই ঘরে আমরা কিন্তু কোনো রকম দুর্গন্ধ পাইনি। সুতরাং এটা বিশ্বাস করা সহজ, যেতে এমন না যে অবিশ্বাস্য কিছু। তো Srila Prabhupada যখন ওখানে গেলেন, Srila Prabhupada দেখলেন যে ভক্তিবিনোদ ঠাকুরের যে জন্মস্থান, ওই জন্মস্থানটা একদম জীর্ণ অবস্থায় পড়ে আছে, মানে বাড়িটা কোনো রকমে ভেঙে পড়বে, আর হয়তো 10-12 বছর পর সেখানে পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে। মানে Srila Prabhupada ব্যক্ত করলেন যে মনে হচ্ছে যেন সেই বাড়িটা নিজে নিজেই ক্রন্দন করছে, মানে এমন অবস্থা। তো Srila Prabhupada দেখে খুব মর্মাহত হলেন। তো Srila Prabhupada ললিত প্রসাদ ঠাকুরকে ব্যক্ত করলেন যে ভক্তিবিনোদ ঠাকুর পরম্পরা একজন আচার্য, এত মহান একজন ব্যক্তি, ওনার জন্মস্থানটার এরকম অবস্থা হবে, তো আপনারা যদি আমায় সুযোগ দেন তাহলে iskcon এখানে একটা বড় ভব্য মন্দির করতে পারে এবং সেখানে ভক্তিবিনোদ ঠাকুর একটা লাইব্রেরি, প্রদর্শনী এসব করতে পারে, যেখানে সারা বিশ্বের মানুষ ভক্তিবিনোদ ঠাকুরকে জানবে। তো এটা ললিত প্রসাদ ঠাকুরের জন্য একটা গর্বের ব্যাপার যে হ্যাঁ, আমার পিতাকে সারা বছর সারা জগৎ জানবে, অলরেডি প্রভুপাদের কৃপায় জানে, কিন্তু আরও বেশি সেখানে আসবে, তো সেটা তাদের জন্য খুব ভালো হবে। তো ললিত প্রসাদ ঠাকুর স্বভাবতই রাজি হলেন। কিন্তু Srila Prabhupada যখন রাজি হয়ে চলে গেলেন, তো তারপরে ওরা ললিত প্রসাদ ঠাকুরের যারা অনুগামী ছিলেন তাদের মধ্যে কিছু অনুগামী, জেনারেলি কী হয়, ললিত প্রসাদ ঠাকুর যিনি ছিলেন উনি 97-98 বছর বয়স, তো ওনাকে স্বভাবতই ওনার শিষ্য বা অনুগামীদের কাছ থেকে ওনার অনুগামীদের উপর ডিপেন্ডেন্ট থাকতে হয়। তো ওনার অনুগামীদের বক্তব্য ছিল না, iskcon কে দেওয়া যাবে না, ভালো এটা ভেঙে পড়ুক ইয়ে পড়ুক, কিন্তু আমরা iskcon কে দেবো না। iskcon কে দিলে মানে একটা হয় না যে ইনসিকিউরিটি একটা ব্যাপার থেকে যায় যে না iskcon কে দেবো না, যদি এটা হাতছাড়া হয়ে যায়, এই হয়ে যায় ওই হয়ে যায়। তো পরের দিন যখন Srila Prabhupada পাকাপাকিভাবে কথা বলার জন্য গেলেন, দেখলেন Srila Prabhupada দেখলেন ওখানকার মনোভাব সম্পূর্ণ পাল্টে গেছে। তো Srila Prabhupada বুঝতে পারলেন যে এটা ললিত প্রসাদ ঠাকুরকে পুরোপুরিভাবে ভুল বোঝানো হয়েছে। তো Srila Prabhupada যখন অনেকবার রাজি করানোর পর বুঝতে পারলেন যে অনুগামীরা ঠিক রাজি হচ্ছে না, Srila Prabhupada সেই সময় শ্রদ্ধা মিশ্রিতভাবে, কারণ উনি ওনার গুরু ভ্রাতা, মানে ওনার গুরুদেবের ভাই, এত শুদ্ধ আত্মা ওখানে বসে আছেন, সেই সম্মান রেখে ওনার অনুগামীদের উদ্দেশ্যে একটু রেগেছিলেন, কিন্তু রাগটাকে কন্ট্রোল করে শ্রদ্ধা মিশ্রিতভাবে বললেন যে ভক্তিবিনোদ ঠাকুর এত বড় একজন আচার্য, আপনারা ওনার জন্মস্থানটা এরকম খারাপ অবস্থা, আপনারা কিছু করতে পারছেন না এবং আমাদেরকেও কিছু করতে দিচ্ছেন না, আমাদেরকে সুযোগ দিচ্ছেন না, এটা কি অপরাধ নয়? এই প্রশ্ন যখন করলেন সবাই পিন ড্রপ সাইলেন্স। এমনভাবে প্রশ্নটা করলেন যেখানে শ্রদ্ধাও আছে কিন্তু কোশ্চেনের মতো করে, এবং এই কোশ্চেনটা Srila Prabhupada ওনার অনুগামীদেরকে 5 থেকে 6 বার করলেন। এবং Srila Prabhupada কিন্তু বোঝা যাচ্ছিল প্রচণ্ড রেগে আছেন, কিন্তু যেহেতু ওখানে ওনার গুরু ভ্রাতার ওনার গুরুদেবের ভ্রাতা বসে আছেন, তো উনি কিন্তু শ্রদ্ধা মিশ্রিতভাবে অনেকবার বলার পর বুঝলেন যে ওনার অনুগামীরা এমন অবস্থা যে হয়তো এটা ওনারাও জানেন যে আর 20-30 বছর পর এখানে হয়তো বড় ফ্ল্যাট উঠে যাবে, মানে ভেঙে ফেলবে, সব হয়ে যাবে এমন অবস্থা, কিন্তু তবু না, আমি দেবো না। তো Srila Prabhupada বাইরে এলেন এবং বাইরে এসে Srila Prabhupada ওনার আরও কিছু শিষ্য ছিলেন ওনার সাথে, Jaypataka Swami Guru Maharaj ওনার। তো Srila Prabhupada বুঝতে পারলেন যে ওনার শিষ্যদের একটু অনুসন্ধিৎসু মন রয়েছে। তো ওনার শিষ্যদেরকে বললেন যে আমি ওনাদেরকে শুধুমাত্র একটা কোশ্চেন করেছি এবং কোশ্চেন করাটা অপরাধ নয়। আমি যদি বলতাম যে আপনারা কি মূর্খ যে আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে পড়ছে তবু আমাকে দিচ্ছে না, তখন অপমান করা হতো, তখন সেখানে আমার গুরুদেবের ভ্রাতা বসে আছেন। কিন্তু আমি শুধুমাত্র ওনাদেরকে ভদ্রভাবে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি এবং প্রশ্ন করাটা কিন্তু কোনো অপরাধ নয়।
Srila প্রভুপাদের মোডটা ব্যক্ত করলেন যে Srila প্রভুপাদের ইচ্ছা এটাই যে এবে যশ ঘোষুক ত্রিভুবন। Srila Prabhupada চেয়েছিলেন ওনার গুরুদেব, ওনার আচার্যদের যশকে ত্রিভুবনে উনি প্রচার করতে, যেটা অলরেডি উনি করেছেন, কিন্তু এর মাধ্যমে উনি আরও বেশি করে, অর্থাৎ ওনার মোডটা ছিল যে ভক্তিবিনোদ ঠাকুর ওনাকে জগতে জানুক, ওনার জন্মস্থান জগৎবাসী সেখানে আসুক, এই মোডটা Srila Prabhupada ছিল। জগৎগুরু Srila Prabhupada কি জয়, হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.